বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমাদের সেই গ্রাম, পুরোনো দিনের সেই মাটির ঘর আর টিনের বেড়ার ঘর, বিল্ডিং, দালান কোঠা সব কিছু মিলিয়েই আমাদের গ্রাম। তো ছোটোবেলা থেকে যেই গ্রামে আমি এত বড় হয়েছি, আজ পর্যন্ত সেই গ্রামে অনেক ফসলাদি গাছ রয়েছে, তেঁতু গাছ রয়েছে এবং একটি বড় পুকুর রয়েছে। আজ দেখাবো সেই পুকুর পাড়ে রয়েছে বাঁশের ঝাড়, একটি তেঁতু গাছ এবং কিছু কলা গাছ। তো দর্শক দেখতেছেন, সরকারি ঘর পাইছে আমার কাকা মাসুক, তাছাড়া অন্যান্য ঘরও আছে। এই যে দেখতেছেন পুকুর পাড়ে হাঁস বসে রয়েছে। গরমে জান বাঁচে না কেউরই, গাছপালা সব বৃক্ষ যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই যে বাঁশের ঝাড়, পুকুর পাড়েই বাঁশের ঝাড়, পুকুরের পানিও প্রায় শুকিয়ে গেছে, গরু রোদে তাপে ছটফট করতেছে। গ্রামে যেরকম আলো বাতাস বা গাছপালার ছায়া যেরকম বেশি, ঠিক গরমটাও বেশি। এই যে দেখা যাচ্ছে পুরোনো দিনের একটি বাড়ি। এই যে আমাদের সম্পূর্ণ পুকুরটা, গ্রামের মনোমুগ্ধকর দৃশ্য এবং সুন্দর প্রকৃতি, মাটির ঘর, দালান ঘর এবং একটি রয়েছে। আমাদের গ্রামে সব রকম প্রাণী বা বস্তু দেখা যায়, হাঁস, মোরগ, গরু, ছাগল, তাছাড়া অন্যান্য অনেক কিছুই গ্রামের মানুষ পালে। দেখলেই অনেক সুন্দর এবং অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। যারা দূর দূরান্ত থেকে আসে বা যারা শহরে থাকে তারা কিন্তু সব জিনিস সবসময় দেখতে পারে না। গ্রামের এই যে সরকার থেকে একটি সোলার দিছে, যে সোলারটা আমার কাকা পুরা মাঠে চালায়। এই যে আমাদের জমিগুলো দাওয়া পড়ে গেছে, এখন অকাল্যাতে সিজন একটি লাগা, যেটাকে আউশ বলে। এই যে দেখতেছেন অর্ধেকটা মোটামুটি লাগানো হয়েছে, মোটামুটি বন্দের প্রায় 40% জমি লাগানো হয়েছে। আর সবাই লাগায় না, যারা যারা সরকারের সহযোগিতা বা সুযোগ পায় তারাই লাগায়।